সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন, তবু হায় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একা এ জীবন মনে হয় থাকি দিশেহারা।
Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল এখন আটা মেখে বসে আছি। তো হ্যাঁ, এটা হচ্ছে আজকে হচ্ছে লুচি হবে। তো লুচির জন্য আটা মেখে আর কি রেডি করা আছে, এবার হচ্ছে বেলা হবে। তো দেখো আমি হ্যাঁ আমি বসে গেছি, আমরা দুজন মিলে বসে গেছি হচ্ছে কি বলে লুচি করতে। তো সেজন্য দেখো এরকম ভারতের ম্যাপের মতো একদম লুচি হয়ে যাচ্ছে, দারুণ কিন্তু, তাই না? কি সুন্দর লুচি লুচি বেলা হয়, তাই না? আর আমি কিন্তু মোটামুটি পারি, আমারও ভারতের ম্যাপের মতনই হয়ে যায়। তো যাই হোক, আমার দেখো বেলা হয়ে যাচ্ছে, এবার হচ্ছে ভাজা হবে। তার আগে দেখো আমি কেমন লুচি বেলতে বসেছি। আর আমার লুচি বেলা তো কি বলবো, আমি একদম লুচি বেলতে ভালো করে পারি না, তো কিছু করার নেই, সেটা আমার দোষ না, এটা আমার কাজের দোষ। আমি সত্যিই পারি না লুচি বেলতে, একদম আমার লুচি বেলা হয় না। তো সেই জন্য আমি এখন যাই হোক তবু তো করতে হবে নাকি, বাড়ির সব কিছু জিনিসই করতে হয়, তাই সেই জন্য লুচিটাও আর কি বেলতে হবে। তো সেই জন্য এখন লুচিটা আর কি করছি। আর আমি গল্প করছিলাম। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের গ্রামে হচ্ছে ভাত খাওয়ানো, মানে হরিনামের ভাত খাওয়ানো, তো সেখানেই যাবো আর কি। সেই জন্য আর কি সকাল সকাল স্নান করে নিয়ে যে লুচি ফুচি করা হচ্ছে, বাড়িতে কুটুম্ব আত্মীয় স্বজন তো আছে, তো সবাই মিলে আর কি খাওয়া হবে। সেই জন্য দেখো এখনও লোকজন আছে বলেই আর কি হ্যাঁ করা হচ্ছে আর কি, না হলে আজকে করা হতো না। সেই জন্য আর কি সবাই মিলে দাদা আর তিনজনে মিলে বসেছি, দাদাভাই আর কি লুচিটা ভাজছে, তো আর আমি গল্প করছি আর লুচি ভাজছি, যেটা আমার কাজ, তাই না? আমি তো আবার কারোর হেল্প ছাড়া কোনো কিছু করতে পারি না, একা একা আবার কোনো জিনিসই হয় না আমার। তো চলো লুচি বেলি তখন, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর লুচির সাথে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে লুচির সাথে হয়েছিল হচ্ছে ছোলার ডাল, আর এই ছোলার ডালটা কিন্তু দাদাভাই হেব্বি বানায়, সত্যি দারুণ বানায়, জানি না কেন এত ভালো লাগে না খেতে, কি বলবো। এটা না বেশ কি বলে ওটা, কি একটা মশলা আছে আর কি, ওর সিক্রেট, তো দাদাভাইয়ের সিক্রেট, তো ও আর কি সুন্দর বানায় এই ছোলার ডালটা, কেউ পারে না। আর এটা কিন্তু চট করে চট করে কেউ পারে না। এবার দেখো সবার রেসিপি তো সবার মতো নয়, তাই দেখো খুব সুন্দর কিন্তু বানায়। আর এখানে দেখো সবার জন্য বাটি ফাটি নিয়ে চলে এসেছি, তো এখন সবাইকে আর কি দেবো আর কি, সবাই আর কি খেয়ে নেবো, কারণ আমাদের তো সব কিছু জিনিসই খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের একসাথেই হয়, সে এমনি অন্য কিছু যাই হোক না কেন কিন্তু খাওয়া দাওয়া আমাদের একসাথেই হয়। সেই জন্য দেখো একদম লুচি আর কি তরকারি লুচি সব লুচিটা এখানে নিয়ে চলে গেছি, আর তরকারিগুলো আর কি এখান থেকে নিয়ে চলে যাচ্ছি। আর এখানে তো আর খাবো না, ডাইনিংয়ে খাবো। তো চলো কী কী নিয়েছি দেখো, এখানে আছে লুচি নিয়েছি, এখানে আছে সন্দেশ নিয়েছি, আটখানা সন্দেশ নিয়েছি, আর এখানে মিহি সীতাভোগ নিয়েছি, এখানে ইয়ে নিয়েছি, আর একটা কলা নিয়েছি, ডাল নিয়েছি আর কলা নিয়েছি। এটাই হচ্ছে আমার খাবার। তো চলো আমি খেয়ে দিয়ে তারপর আসছি।
আর এখানে দেখো একটা লেবু গাছ থেকে তুললাম, এটা কিন্তু আমাদের গাছের লেবু, কি বড় বড় লেবু না, শরবত করার জন্য। কারণ চলো শরবতটা করে দিই, মাসিমণিরা একটু বাইরে গেছিলো তাই ওদের গরম করছে, তাই জন্য একটু শরবত করে দিচ্ছি। তো চলো শরবতটা করি। আর আমি এখন বাইরেটাতে বসে আছি, মানে ও মাসিমণির দিকে শরবতটা দিয়ে ওদের কাছে আর কি বসেছিলাম, ওই বাচ্চাগুলো ছিল। আর এখানে ওরা জোয়ান নিয়ে এসেছিলো, আর আমার কিন্তু এই ঝাল জোয়ান খেতে খুব ভালো লাগে, তাই আর কি আমিও কিন্তু প্যাকেটটা ছিঁড়ে খাচ্ছিলাম।
হ্যালো গাইস, তো দেখো রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি হচ্ছে হরিনাম তলায় খাওয়া দাওয়া করতে। আজকে হচ্ছে হরিনাম তলায় ভাত খাওয়ানো হবে, তো সেজন্য ওখানেই যাচ্ছি। দেখো গরমেও রেডি হয়েছি, এই শাড়িটা পরেছি। তো চলো যাবো, যাই হাঁটতে হাঁটতে। আমি চকলেট খাচ্ছি, চকলেট খাচ্ছি। তো চলো যাচ্ছি। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে শেষ গান, মানে আমাদের হরিনাম দুদিন আগে দুদিন হয়ে গেছে, আজকে হচ্ছে শেষের দিন। তো আজকে পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কী কী করছি না করছি, তোমরা দেখতে থাকো। আগের দিন তো গেছিলাম হরিনাম দেখতে, তারপর আর যাওয়া হয়নি, কালকে বৃষ্টি হয়েছিল বলে প্রথম দিন গেছিলাম। আজকে আজকে যাচ্ছি হচ্ছে খেতে, আবার সন্ধ্যেবেলা যাবো। চলো যাই। তো এখন আমি যাচ্ছি হচ্ছে খেতে, রাস্তায় বেরিয়ে পড়েছি, সবাই আগে আগে চলে গেছে, আমি আর কি পেছিয়ে গেছি। তো চলো।
বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও।
দেখো আমাদের কিন্তু এই রাস্তাগুলো সবসময় ফাঁকাই থাকে, এইরকম ভিড় টিনে এখানটা গ্রামের রাস্তা বলে। তো চলো আমাদের বাড়ির সব এগিয়ে এগিয়ে চলে গেছে, আর আমি পেছিয়ে পেছিয়ে যাচ্ছি সব সময়। আর আমি কিন্তু কথা বলতে বলতেই যাচ্ছিলাম, কিন্তু কি বলতো এই কি বলে এত মাইকের আওয়াজ, আর এমনি তো সামনে চলে এসেছি আমরা, তাই আমি না কথা আর কি বলতে পারছি না, তাই আমি মিউট করে দিয়েছিলাম। আর কি বলে এত রোদ, আমি আবার চাপা নিচ্ছি, আমি আর কি কথা বলছিলাম, বলতে বলতে আর কি আমি চাপা দিচ্ছি। তো চলো যাই।
আর এত
আর অনেক রোদে গরমেও যাচ্ছি, কারণ এই গরমে কিন্তু শাড়ি টাড়ি পরে যেতে আমি একদমই পারি না, খুব গরম লাগে। আর তার একটাই যাওয়ার একটাই কারণ হচ্ছে কি বলতো, হরিনামের ভাত খেতে হয়, এটা আর কি আমরা ছোটো থেকে জেনে শুনেছি, সেই জন্য আর কি যাচ্ছি। আর এই হরিনামটা কিন্তু আমাদের মানে আমিও ছোটো থেকেই দেখে আসছি, সেটা বাপের বাড়ি বলো বা শ্বশুর বাড়ি বলো, হরিনামটা কিন্তু আমি ছোটো থেকেই দেখে আসছি, অন্য পুজো সেরকম দেখি বা না দেখি, আর তার জন্য তো মিস তো করাই যাবে না, তাই না? তো সেই জন্য এখন আমরা সবাই মিলে রোদে রোদেও হোক যাই হোক যেতে হবে, এটাই হচ্ছে মাস্ট। তো আমার কিন্তু বেশ হরিনাম ভালোই লাগে, আমি জানি না যে কার কীরকম লাগে এই কী বলতো, এখনকার তো সব সবাই খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি।
আর এখানে দেখো চলেও আমি এসেছি হাঁটতে হাঁটতে। আর সত্যি প্যান্ডেলটা সুন্দরই করেছিল। আর এখন তো ভিড় লোকজন হবে না, কার কারণ হচ্ছে এখন তো কি বলে সেরকম তো কিছু নেই, এখন শুধু হরিনামটাই হচ্ছে। আর দেখো এখানে আমি যাচ্ছি, মানে পাশেই প্যান্ডেল করেছিল এখানে খাওয়ানোর জন্য। আর সেই জন্য দেখো কত লোকজন সব ভিড়, নিচেই আর কি বসে খাওয়াচ্ছে, উপরে কিন্তু ফাঁকাও দিয়েছে। তো চলো এবার জুতোগুলো তো রাখতে হবে, আমি ওই বালির ডিবিটার মধ্যে আমি জুতোগুলো রাখলাম। আর এমনিতেই এক্স্যাক্টলি আমরা জায়গা আমাদের দেখা আছে, মানে ওই দিকটাতে আমরা আর কি খাবো, তো সেই জন্য আর কি জায়গা দেখা আছে। তো কত দেখো লোকজন। আর এখানে দেখো একটা কালুও কুকুর বসে আছে। আর আমাদের কালুও কোথায় গেল কি জানি, আমাদের সাথেই এসছিলো। আর তো চলো যাই আমি জুতোটা খুলে খেতে এবার। আর আমাদের কিন্তু ওই দিকের কোণে জায়গা ধরা ছিল, মানে আর কি কেউ উঠে গেল তারপর জায়গা ধরা ছিল। আর এখানে দেখো শাল পাতা দিয়ে দিয়েছে, মানে পাতা খাবার জন্য, তো সেই জন্য আর কি পাতা নিয়ে বসে আছি। আর ভিডিও না করলে হয় যে কী কী খাবার দিচ্ছে সেটা না দেখালে কি হয়, তো সেই জন্য দেখো একদম পুরো বসে পড়েছি, একদম পাতাটা কিন্তু ধুয়েও নিয়েছি। আর তারপর দিয়ে দিয়ে দিল হচ্ছে পায়েস। আর এইটা কিন্তু মাস্ট দেয়, আমি দেখেছি পায়েস দিয়েছে আর নুন দিয়েছে। তো চলো আমি খাওয়াটা স্টার্ট করি, ঠিক আছে? তো ঝটাফট করে খেতে খেতে তারপর দেখলাম ভাত চলে এলো। আর চলো ভাতটা কিন্তু আমি অল্প চাইলে অনেকটা বেশি ভাত দিয়ে দিয়েছিলো। যাই হোক চলো খেয়ে নিই কতটা খেতে পারি। আর এখানে দিয়েছিল পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, কিন্তু আমি এসব তরকারি পছন্দ, আর কলাইয়ের ডাল আমি তো পছন্দ না করলেও কিন্তু ঠাকুরের হরিনামের ভাত বলে আমি কিন্তু খেয়ে নিয়েছি সবটাই। সত্যি খুবই টেস্টি হয়েছিল। আমি মনে হয় এরকম সিম্পল খাবার ভালো, কিন্তু এবার আমার কি বলতো, আমার তো পছন্দ না, কিন্তু যাই হোক ঠাকুরের প্রসাদ তো, তাই আমার মনে হয় ভালো। তাই যাই জমিও একদম জমিয়ে একদম ভালো করে খেয়ে নিচ্ছি। তাহলে তোমরা তো তোমাদেরকে তো আর দিতে পারবো না, কারণ তোমরা তো ক্যামেরার ওই সাইড আছে, তাই তোমরা দেখেই মনটা ভরিয়ে নাও। আর দেখো পায়েস একদম শেষ করে দিয়ে একবার ভাত মাখবো, তারপর ভাতও খেয়ে নেবো। আর নুন দিয়ে দিয়েছে, নুনটাও এক। আর খাওয়া দাওয়া এখন শেষ করে একবার হাত ধুতে যাচ্ছি। আর আমরা কিন্তু বাড়ি থেকেই জল নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো মন্দিরটা, দুর্গা মন্দিরটা। তো এই দেখো প্যান্ডেলটা দেখো আমি ভালো করে একটু দেখিয়ে দিলাম কীরকম আর কি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর চলো যাই হাতটা ধুয়ে নিই। তারপর হাতটা ধুয়ে এসে দেখো এখানে ঠাকুরতলায় একবার চলে এলাম প্রণাম করতে। আর এরকম কিন্তু হরিনাম কিন্তু তিন দিন ধরে টানা হয়ে যাচ্ছে, মানে একদমই কিন্তু বন্ধ করেনি। আর তারপর আমিও দেখো একটুখানি ছবিটা তুলে ছবি তুলে নিলাম আর কি, ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। আর এখন তো ফাঁকা, আর রোদ গরম এখন প্রচণ্ড, এখন ফাঁকা, রাত্রিরে ভিড় হয়। তারপর এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি এখন। তো এখন ঝটাফট করে খেয়ে নিয়ে এখন বাড়ি যাচ্ছি আমি আর কি, সেটাই বলছিলাম। আসলে কি বলতো বলছি না, এত মাইক বাজে আমি আমার কথা শুনতে পাবে না, কিন্তু মাইকের আওয়াজ বেশি শুনতে পাবে, সেই জন্য কথা আর কি বেশি আর কি বলতে পারছি না। তো চলো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর চলো আমি যাই, আমি তো কথা বলতে বলতে তোমাদের সাথে যাচ্ছিলাম।
আর এখানে এখন বৌদিদের সাথে দেখা হয়ে গেল, আর আমরা তো খেয়ে চলে এলাম, আর বৌদিরা তারপরে গেছিলো খেতে। আর দেখো সব পুচকে পাচকা, তারপর বৌদি, বৌদিদের মেয়ে সবাই আর কি এসছে, ওরাই সব যাচ্ছে আর কি খেতে। তো সেই জন্য দেখো সব বোন বৌদি সবাই মিলে দেখো যাচ্ছে এখন খেতে। আর তো চলো ওরাও যাক আর আমিও বাড়ি চলে যাই, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে, আর ওরা এবার যাচ্ছে, যেহেতু ওদের লেট হয়েছে একটুখানি, সেটাই আর কি বললো। তা হাসতে হাসতে যাচ্ছে। আসলে আমাদের এদিকে রাস্তাটা উঠতে একটু ওদের অসুবিধা ছিল, তো সেই জন্যই ওরা আর কি যাচ্ছে হাসতে হাসতে। তো চলো আমিও বাড়ি যাবো এবার। তো সবাইকে টাটা করে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, আর ওরাও চলে যাক। তো সবাই টাটা।
চলো এবার বাড়ি যাই। অনেক খেলাম, একদম পেট ভর্তি করে চলে এলাম। সত্যি এত রোদ দিয়েছে না, এই গরম রোদ ভালো লাগে না। আর গরমের রোদে এমনিতেই কোথাও যেতে ভালো লাগে না, আবার পরেছি শাড়ি তার সাথে।
ও এখানে একটু আরাম পাওয়া যাচ্ছে।